বন্ধুরা, আমি সৌরভ, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি একটা কীভাবে আপনারা এই যে শীতকাল আসছে তার জন্য বিভিন্ন রকম সবজি চাষ আমরা করে থাকি ছাদ বাগানে, তার জন্য সঠিক মাটি তৈরি করুন সম্পূর্ণ বিনামূল্যে, বিনা খরচে। ঘরের পড়ে থাকা জিনিস দিয়েই মাটি তৈরি করতে পারেন। উর্বর এবং একটা আদর্শ সবজি গাছের জন্যে এই রকম একটা মাটি আপনারা তৈরি করতে পারেন। দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম সবজি খোসা আমি এখানে রেখেছি, একটু হালকা রোদে দিয়ে রেখেছি। মাটিটা দেখুন রোদে দিয়ে রেখেছি। এই মাটির সঙ্গে আপনারা এই সবজি খোসা দেখুন বাড়িতে ফেলেই দিই, আলুর খোসা, পেঁয়াজের খোসা, বিভিন্ন রকম পচা আলু, দেখুন কুমড়োর খোসা, ডিমের খোসা, টমেটো, সব রকম সবজি এমনি করে মাটির মধ্যে মিশিয়ে দেন প্রথমে, ঠিক আছে। আর কিছু দেখুন, আমরা তো শহরের দিকে যারা থাকে তারা গোবর সার পাবে না, পারলে অল্প পরিমাণে গোবর সার যদি মাটিতে মেশানো হয় তাতে খুব ভালো। আর না হলে এই দেখুন এরকম যে ঘুঁটেগুলো হয়, এই ঘুঁটে আপনারা কিনে নিয়ে আসবেন। দেখুন শহরের দিকে যারা দুধ দেয় গোয়ালা, তাদের তো গরু আছে, জার্সি গরু হোক, তাদেরকে বললেই ঘুঁটে এনে দেবে। আমি 50 টাকা বলেছিলাম, আমাকে এনে দিয়েছে এক বস্তা ঘুঁটে। এরকম ছোটো ছোটো টুকরো করে নেবেন ঘুঁটেগুলোকে, ছোট্ট ছোট্ট টুকরো করে মাটির সাথে মিশিয়ে দেন। যদি গুঁড়ো করতে পারেন তো খুবই ভালো। একটা কিছু লোহার কিছু হাতুড়ি দিয়ে বা ইয়ে দিয়ে গুঁড়ো করে নিলেও হবে, কোনো অসুবিধা নেই। বা এরকম ছোটো ছোটো টুকরো করে করে মিশিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। দেখুন এরকম যে ঘুঁটেগুলো আছে আপনারা ব্যবহার করতে পারেন গোবর সারের পরিবর্তে। তাছাড়া দেখুন বাজারে তো অনেক রকমের সার কিনতে পাওয়া যায় নার্সারিতে, কিন্তু তার দাম প্রচুর এবং সেটা ভালোও থাকে না। আমরা যে জৈব সারটা কিনি 40 টাকা 50 টাকা কেজি নেয়, কিন্তু তার মধ্যে কিন্তু কাঠের গুঁড়ো মেশানো থাকে। আপনারা গন্ধ শুকলে বুঝতে পারবেন কাঠের গুঁড়ো, কোনো কোনো জায়গায় বালি মেশানো থাকে অনলাইনেও। তাই আপনারা সম্পূর্ণ ঘরের এই গোবর, এটা কিন্তু প্রচুর পরিমাণে গাছের জন্যে প্রচুর মানে গোবরে যে নাইট্রোজেন বিভিন্ন রকম সোর্স গাছের প্রয়োজনীয় সব কিন্তু এই জৈব সার থেকেই তৈরি হবে। দেখুন, আর আপনার ফলনও ভালো দেবে, আপনার সবজিও ভালো হবে। আমি এইভাবে মাটি তৈরি করি এবং তার প্রমাণও পেয়েছি, তার জন্য আমি দেখাচ্ছি প্রসেসটা। এইভাবে আমি তৈরি করে অনেক ফল পেয়েছি। আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখতে পারেন, বেগুন ধরা থেকে ভেন্ডি ধরা থেকে সব রকম ভিডিও আছে, আপনারা দেখতে পারেন কেমন ফসল হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্য পাশে থাকবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। দেখুন এইরকম হয়ে গেলে এবার মাটিটাকে আপনারা ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই যে সবজি, দেখুন অনেক সময় কি হয়, আমরা সবজিগুলো মাটি দিলাম, সবজি দিলাম, সেটাতেও হবে, ওটাতেও করা যাবে, কিন্তু এটাতে করলে সবজির ক্ষেত্রে কি হয়, পুরো মাটিটা মিশে গেলে এই যে রসটা একদম মাটির মধ্যেই থেকে যাবে, নিচে আর গড়িয়ে পড়বে না। যেটা প্রথমে সবজির খোসা, তারপরে মাটিতে রসটা কি হয় অনেক সময় দেখবেন গড়িয়ে জল দিলে চুইয়ে চুইয়ে নিচে পড়ে যাবে। এটাতে মধ্যে আপনাদের পচবেও এবং গাছও ভালো হবে। সব রকম যে মাটি বাগানে পাতা থেকে আরম্ভ করে সব রকম কিন্তু আপনারা মিশিয়ে নেন এই সবজির খোসার সঙ্গে, যাতে ভালো একটা কিন্তু আপনাদের জৈব সার তৈরি হয়ে যাবে। তো পরবর্তীকালে এটাতে প্রচুর গাছ লাগাতে পারবেন, এমনিও গাছ হয়ে যাবে, ভালো ফসল দেবে আপনাদের। মাটিটাকে হালকা ওয়েট করতে হবে, তার জন্য এর সাথে আমি আরো কিছু মেশাবো। দেখুন বন্ধুরা, এই যে সবজির খোসাগুলো আমার মেশানো হয়ে গেল, এর মধ্যে আরো কিছু যেমন হচ্ছে আপনার যে বাগানে যে শুকনো পাতা পড়ে থাকে ঝাড় দেন পরিষ্কার করে, তা আপনারা একটা বস্তার মধ্যে রেখে দেবেন এবং সেই পাতাগুলোকে আপনারা এই মাটির সাথে মিশিয়ে দেন। একটা পরবর্তীকালে এটা লিপ কম্পোস্টে পরিণত হবে, আপনার সারও হবে, মাটি হালকা ওয়েট হবে। তাই অবশ্যই এই পাতা মিশিয়ে দিন ভালো করে। দেখুন শুকনো পাতা আমি মিশিয়ে দিচ্ছি, খুব ভালো সবজি লাগানোর জন্য আদর্শ একটা মাটি তৈরি হবে এবং গাছ খুব ভালো হবে। পরবর্তীকালে আপনারা 2 বছর এই মাটি থেকে আপনারা সবজি খেতে পারবেন, এটাতে তো পারবেন। পরের বছর এই পাতা পচে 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 লিপ কম্পোস্ট তৈরি হয়ে মাটির সাথে এরকম মিশে যাবে। দেখুন ভিজে ভিজে ছিল, জল পেঁচে দেখুন এমনি লিপ কম্পোস্ট হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাবে যখন আপনারা জল দেবেন গাছে, এই পাতা পচতে থাকবে এই হবে। এবং এই সবজির রস ফস পচে হাই একটা রিচ সয়েল তৈরি হবে, যেটা আপনার গাছের পক্ষে খুবই ভালো। তাই আপনারা এইভাবে বিনামূল্যে কোনো কিচ্ছু লাগবে না। দেখুন বাগানের পাতা সবজি ঘুঁটে একটু কিনতে হতে পারে, 50 টাকা বেশি দাম নয়, 50 টাকা কিনে আনলেই যথেষ্ট, অনেক ঘুঁটে পেয়ে যাবেন। গোয়ালাদের যারা দুধ দেয় তাদেরকে বললেই এনে দেবে।
আর এর সঙ্গে একটা আপনাকে ভালো জিনিস মেশাতে হবে, সেটা কিনতে হবে, সেটা হচ্ছে সর্ষের খোল। দেখুন, এই মাটিটা আমরা তৈরি করে রেখে দেবো, সঙ্গে সঙ্গে গাছ লাগাবো না, 10-15 দিন তার সাথে সাথে সর্ষের খোলটা যে মাটিকে হিট করে সেই তাপটা বেরিয়ে যাবে। তারপরে আপনি গাছ লাগান, গাছ খুব ভালো হবে, সর্ষের খোলও পচে যাবে। এই যে সর্ষের খোল আমি একটু ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন সর্ষের খোল ছড়িয়ে দেন, মাটি আপনার হালকা হয়ে যাবে। দেখুন, এমনি একটা ফলের ক্যারেট আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন, এরকম ফলের ক্যারেট বেশি দাম না, 40 টাকা দাম নিচ্ছে। দেখুন সাইডে আমি সেলোটেপ লাগিয়ে নিয়েছি, ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং দেখুন, এরকম একটা ফলের ক্যারেট সেলোটেপ লাগিয়ে নিলেন, নিচেটা ফাঁকা রাখলেন, জলটা কী হবে, আমার কাছে একটা কিছু চিকচিকি বা কিছু বস্তা দিয়ে দিতে পারি নিচে, যাতে মাটিটা ধুয়ে চলে না যায়। আমার কাছে পুরোনো চাটাই ছিল পাটি, সেটাকে কেটে নিয়েছি, এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন, এমনি করে বসিয়ে দেবেন, তো মাটিটা দিয়ে দেবেন, ভরে দেবেন সুন্দর করে। সম্পূর্ণ বিনামূল্যে এভাবে আপনারা সবজির জন্য মাটি তৈরি করুন এবং গাছ লাগান। দেখুন বন্ধুরা, ভরা হয়ে গেছে। ওপরটায় ফাঁকা রেখেছি, এখানে আমি একটু গোবর মিশিয়ে বা জৈব সার মিশিয়ে মাটিটা ভরবো, কারণ গাছের প্রথমে যে চারাটা হয় এর মধ্যে আমি টমেটো চারা লাগাতে পারি, লঙ্কা চারা আপনারা লাগাতে পারেন, বেগুন চারাও লাগাতে পারেন। এইভাবে মাটি তৈরি করুন এবং কম খরচে, বিনা খরচে গাছের জন্যে আদর্শ মাটি তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।